আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি। Class 6 to degree and honours লেভেলের স্টুডেন্টস পর্যন্ত formal letter বা অ্যাপ্লিকেশন চলে আসে। তো formal letter বা অ্যাপ্লিকেশন জাস্ট মাত্র একটা ফরম্যাট দিয়ে কিভাবে তুমি 50টিরও বেশি formal letter বা অ্যাপ্লিকেশন অনায়াসে পরীক্ষা লিখে ফেলতে পারো, যেমন study tour বা পিকনিক সম্পর্কিত application, debating club, computer club, setting up a canteen, increase library facilities, stage drama, multimedia classroom, তারপর রয়েছে sound system classroom, transfer certificate, testimonial, grand freshers reception, এরপর রয়েছে হেল্প ফ্রম পুয়ার ফান্ড, তারপর রয়েছে scholarship, relief goods for flood affected people, medical aid for flood affected people, এরপরে কনস্ট্রাক্ট বা রিপেয়ার আ ব্রিজ, রোড বা ক্যানাল, এরপর রয়েছে সিট ইন the school বা কলেজ হোস্টেল। তো এখানে 17টি লিস্ট রয়েছে। তার মানে এই নয় যে তুমি জাস্ট এই 17টি লিখতে পারবা, তুমি 50টারও বেশি বা যাবতীয় সকল formal letter বা অ্যাপ্লিকেশন এই ফর্মে দিয়ে লিখে ফেলতে পারবা এবং তা মানসম্মত হবে, তুমি পরীক্ষা ফুল মার্কস পাবা। তো কথা বলতে বলতে আমি কিন্তু পিডিএফ ফাইলটা আপলোড করতে ভুলে গেছি। তো এই মুহূর্তে আমি চলে যাচ্ছি গুগল ড্রাইভে, সেখান থেকে আমি এই পিডিএফটা আপলোড করে লিঙ্কটা তোমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অবশ্যই ভিডিও ডেসক্রিপশন থেকে সেটা তোমরা ডাউনলোড করে নিতে পারো। ওকে, তো একটু বিরতি দিচ্ছি তোমাদের, তারপরে আইসা আমি এইটার ফরম্যাটটা তোমাদেরকে বুঝিয়ে দেবো। ওকে, চলে যাচ্ছি। তো ফিরে আসলাম তোমাদের জন্য পিডিএফটা আপলোড করে। আপলোড করার পর এটার লিঙ্কটা আমি অলরেডি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার পরে এখন আমি কি কাজটা করব, যে তোমাদের যে এই ফরম্যাট, এই ফরম্যাটটা শেয়ার করব। তো formal letter বা অ্যাপ্লিকেশন মূলত একই কথা, ঠিক আছে? তো তোমাকে কি করতে হবে, যে প্রথমত ডেট লিখতে হবে, মানে তারিখ লিখতে হবে। অর্থাৎ তুমি যেদিন এই অ্যাপ্লিকেশনটা লিখতেছো সেদিনকার তারিখটা দিয়ে দিবা। যেমন আজকে হচ্ছে 30শে জুলাই 2025, তো এই তারিখটা জন্য এখানে লেখা হয়েছে। তো তুমি যেদিন এই অ্যাপ্লিকেশনটা লিখবা সেদিনকার তারিখ দিয়ে দিবা। এরপর যার কাছে লিখতে বলা হয়েছে, যেমন দি প্রিন্সিপাল বা দি ডিসি বা দি চেয়ারম্যান হতে পারে। তো প্রশ্নপত্রগুলো দেওয়াই থাকবে যে কার কাছে লিখতে বলা হয়েছে। যদি প্রিন্সিপালের কাছে লিখতে বলা হয় তাহলে সেক্ষেত্রে কলেজের নাম দিবা, আর যদি ডিসির কাছে লিখতে বলা হয় তাহলে উপজেলার নামটা দিয়ে দিবা, আর চেয়ারম্যানের কাছে লিখতে বললে তোমাকে ইউনিয়নের নামটা দিতে হবে। ওকে, এরপরে তার নিচে যা তোমাকে অবশ্যই জেলার নামটা দিতে হবে, তোমার যে জেলার নাম সে জেলার নামটা দিয়ে দিবা। তারপর তোমাকে কি করতে হবে, সাবজেক্ট লিখতে হবে। যেমন অ্যাপ্লিকেশন ফর, এখানে application for dot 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 রয়েছে, এই ডট ডট অংশে কি হবে, এই যে 17টা বিষয়ের কথা বললাম বা যে অ্যাপ্লিকেশনটা পরীক্ষায় আসছে সেইটার নামটা জাস্ট এখানে বসায় দিতে হবে, ঠিক আছে? ওকে, এরপর তোমাকে লিখতে হবে ডিয়ার স্যার, প্রিয় মহোদয়, With due respect and humble submission, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক, I beg to draw your kind notice to the fact, আমি আপনার সদয় দৃষ্টি জ্ঞাপন করছি, অ্যান্ড হোপ that, এবং আশা করছি যে this will be received under your favourable consideration, এটি আপনার অনুকূলে বিবেচিত হবে। I would like to inform you that, আমি আপনাকে অবগত করছি যে, তারপর দেখো এখানে কিছু ডট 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 অংশ রয়েছে। এই ডট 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 অংশগুলোতে তোমাকে কি করতে হবে, জাস্ট শর্ট ডিসক্রিপশন লিখতে হবে। অর্থাৎ যে বিষয় অ্যাপ্লিকেশনটা আসছে বা ফর্মাল লেটারটা আসছে সেই বিষয় সম্পর্কে আরো কিছু কথা লিখতে হবে। হ্যাঁ, মূল যে কথাগুলো সেগুলো লিখতে হবে। তো এটা কি লিখবা আমি একটু পরে তোমাদেরকে বলে দিচ্ছি। ওকে, তো শর্ট ডিসক্রিপশন বা সংক্ষিপ্ত বর্ণনা দেওয়ার পরে তোমাকে লিখতে হবে যে may I therefore pray and hope that you would kindly grant my বা our application and take necessary steps in this regard as soon as possible. তো এখানে বলা হচ্ছে যে বিনীত নিবেদন এবং আশা করছি যে আপনি আমার বা আমাদের দরখাস্তটি মঞ্জুর করবেন, হ্যাঁ, এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন এই ব্যাপারে যত দ্রুত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব। ওকে, এরপর নিচে কি your faithfully, your faithfully অর্থ কি যে আপনার বিশ্বস্ত। এরপর তোমার নাম বসায় দিবা, তারপর ক্লাস বসায় দিবা, রোল নাম্বার বসায় দিবা। যদি তোমার ব্যক্তিগত অ্যাপ্লিকেশন হয় তাহলে তুমি এরকম করবা, your faithfully লেখা, নাম, ক্লাস আর রোলটা বসায় দিবা, হ্যাঁ, সেকশনটা বসায় দিবা, রোলের পরে সেকশন বসায় দিবা। আর যদি অ্যাপ্লিকেশনটা তোমার ব্যক্তিগত না হয়, হ্যাঁ, তুমি সবার উদ্দেশ্যে লিখে থাকো, সেক্ষেত্রেও তুমি তোমার নামটা লিখবা। নাম লেখার পরে তোমাকে লিখতে হবে যে on the behalf of the students বা people, on the behalf of the students বা পিপল মানে হচ্ছে ছাত্রছাত্রীর পক্ষে বা লোকজনের পক্ষে। এরপর তোমাকে ক্লাস বা ভিলেজের নাম দিতে হবে, সেকশন বা ইউনিয়নের নাম দিতে হবে, উপজেলার নাম দিতে হবে, ডিস্ট্রিক্টের নাম দিতে হবে, মানে জেলার নাম দিতে হবে। ওকে, এবার আসি শর্ট ডেসক্রিপশন। যদি তুমি খুবই দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো, এত বেশি মুখস্থ করতে পারো না, তাহলে তুমি সকল অ্যাপ্লিকেশনে এই যে ডেসক্রিপশনটা আছে এই ডেসক্রিপশনটা ব্যবহার করবা, ঠিক আছে? অর্থাৎ এটা শুধুমাত্র দুর্বল স্টুডেন্টদের জন্য যারা বেশি মুখস্থ করতে পারো না, ঠিক আছে? তো দেখো এখানে কি আছে, I am বা we are badly in need to get, এখানে স্টার চিহ্ন করে যে বিষয়ে অ্যাপ্লিকেশনটা আসছে সেই বিষয়ের নামটা বসে দিবা, from you on account of my বা our critical situation it is very urgent, I am বা we are facing many problems for want of, এখানে স্টার চিহ্ন করে অ্যাপ্লিকেশনের নামটা বসায় দিবা। এখন তুমি যদি একটু মুখস্থ বেশি করতে পারো, ঠিক আছে, মুখস্থ করতে তোমার কোনো ঝামেলা না, তাহলে সেই ক্ষেত্রে তুমি আলাদা আলাদা ডেসক্রিপশন শিখতে পারো। যেমন এখানে আছে TC, testimonial, seat in the college hostel, ঠিক আছে? এই কয়েকটা অ্যাপ্লিকেশনের জন্য তুমি এই ডেসক্রিপশনটা শিখবা। My father is a government employee, আমার বাবা একজন সরকারি চাকরিজীবী। He has recently been transferred from here to Dhaka, তিনি সম্প্রতি এখান থেকে ঢাকায় স্থানান্তরিত হয়েছেন। Our family has already shifted there, আমাদের পরিবার ইতিমধ্যে সেখানে চলে গেছে। I have no kith and kin here, এখানে আমার কোনো আত্মীয় স্বজন নেই। কিথ অ্যান্ড কিন মানে কি? আত্মীয় স্বজন। So I am badly in need, I am badly in need, এখানে স্টারচিহ্ন ঘর মানে এই অ্যাপ্লিকেশনের নামটা বসে দিতে হবে, ঠিক আছে? ওকে, তো এই বিষয়টা আমার জরুরি প্রয়োজন, অর্থাৎ টিসি বা seat in the college hostel বা স্কুল হোস্টেল টেস্টিমোনিয়াল আমার জরুরি প্রয়োজন। এরপর লিভ অফ অ্যাবসেন্স, হ্যাঁ, অনুপস্থিতির জন্য ছুটি। I had been suffering from fever for 3 days, হ্যাঁ, অর্থাৎ আমি 3 দিন ধরে জ্বরে ভুগতেছিলাম। That's why I could not come to school বা কলেজ, সেই কারণে আমি স্কুল বা কলেজে আসতে পারি নাই। So I need leave of absence, তাই আমার অনুপস্থিতির জন্য যে ছুটি এটা প্রয়োজন, ঠিক আছে? ওকে, এরপরে remission of delay fine, বিলম্বিত বেতন বিলম্বিত হওয়ার কারণে যে জরিমানা এটা মওকুফ করার জন্য। My father is a government employee, আমার বাবা একজন সরকারি চাকরিজীবী। He had been going to Sylhet for 3 months, তিনি 3 মাসের জন্য সিলেট গিয়েছিলেন। That's why we are unable to pay tuition fees, এই কারণে আমরা টিউশন ফিস দিতে পারি নাই, মানে মাসিক বেতন দিতে পারি নাই। লিভ অ্যাডভান্স, অগ্রিম ছুটির জন্য। The marriage ceremony of my elder sister will be held next Friday, আমার বড় বোনের বিয়ে আগামী শুক্রবার অনুষ্ঠিত হবে। So I need leave of advance for 3 days, এজন্য আমার 3 দিনের ছুটির প্রয়োজন। চেঞ্জ সাবজেক্ট, কোনো সাবজেক্ট যদি চেঞ্জের প্রয়োজন হয়, পরিবর্তন করার প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে লিখবা যে I want to change my fourth subject as agricultural studies instead of higher math. হ্যাঁ, আমি আমার উচ্চতর গণিতের পরিবর্তে কৃষি শিক্ষা আমার ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে চাই। জাস্ট এতটুকু লিখলেই হবে, ঠিক আছে? স্টাডি ট্যুর, এখানে আছে study tour, debating club, computer club, multimedia classroom, sound system classroom, grand freshers reception, increase library facilities, increase common room facilities, stage আর ড্রামা। এতগুলার জন্য জাস্ট একটা description. We want to do, হ্যাঁ, সাপোজ ধরো স্টাডি ট্যুর, তাহলে এখানে স্টার চিহ্ন করে লিখবো study tour from our school, হ্যাঁ, বা কলেজ।
এখন যদি মাল্টিমিডিয়া ক্লাসরুম চলে আসে, তাহলে সেক্ষেত্রে মাল্টিমিডিয়া ক্লাসরুম কোথায় হয়? In our class. যদি এইখানে স্টার ঘরে we want to do multimedia class in our class লিখতে হবে তাহলে সেক্ষেত্রে, ঠিক আছে? By doing this we can develop our skills. এগুলো করে বা এটা করে আমরা আমাদের দক্ষতাকে বাড়াতে পারি। We have discussed the matter with our class teacher. এই বিষয়ে আমরা আমাদের শ্রেণী শিক্ষকের সাথে আলাপ করেছি। He has agreed with us about the matter. তিনি এই বিষয়ে আমাদের সাথে সম্মত হয়েছেন। Now we need your permission and some financial supports. এখন আমাদের প্রয়োজন আপনার অনুমতি এবং কিছু আর্থিক সহযোগিতা। ওকে, এরপরে আমরা চলে যাচ্ছি help from poor fund, help from poor fund, scholarship, full free studentship, half free studentship etcetera. তো my father is a poor farmer. আমার বাবা একজন গরিব কৃষক। We three brothers and two sister study in your institution. অর্থাৎ আমরা তিন ভাই দুই বোন আপনার প্রতিষ্ঠানে পড়াশোনা করি। My father is unable to bear our educational expenses. আমার বাবা আমাদের পড়াশোনা খরচ যোগাতে ব্যর্থ। সো I need, এখানে যেইটা আসছে সেটার নামটা বসায় দেওয়া, অর্থাৎ help from poor fund, scholarship, full free studentship বা হাফ ফ্রি স্টুডেন্টশিপ। ওকে, চলে যাচ্ছি পরবর্তীতে relief goods for flood affected people, medical aid for flood affected people, sinking tubewell, repair road, repair bridge, repair canal. ঠিক আছে, এইগুলো চলে আসলে জাস্ট এই ডিসক্রিপশনটা বসিয়ে দাও যে flood has recently visited in our area. সম্প্রতি আমাদের এলাকায় বন্যা হয়েছে। It has damaged our life and properties. এটি আমাদের জীবন ও সম্পদ বিপর্যস্ত করেছে। Many fatal disease have been broken out. অনেক ভয়াবহ রোগের প্রাদুর্ভাব ঘটেছে। Our tubewells have been sunk. আমাদের নলকূপ ডুবে গেছে। Our road, bridge, canal have been damaged. আমাদের রাস্তাঘাট, সেতু, খাল ক্ষতিগ্রস্ত হয়েছে। সো we need, এখানে এই স্টার চিহ্ন ঘরে জাস্ট কি করতে হবে, এই যে টপিকগুলো আছে এই টপিকগুলো বসাতে হবে। তো এটাই ছিল তোমাদের formal letter বা অ্যাপ্লিকেশন রাইটিংয়ের পদ্ধতি। জাস্ট একটি মাত্র ফর্মেট দিয়ে তুমি অসংখ্য formal letter বা অ্যাপ্লিকেশন লিখে ফেলতে পারতেছো। তো এই ছিল আজকে আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুস্থ থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।